নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের অতি প্রিয় গার্ডেনিং বিষয়ের YouTube channel versatile gardener, unique idea of gardening. বন্ধুরা দেখুন, এটি একটি আপেলের গাছ। এই গাছের উপরে বেশ কয়েকটি ভিডিও এর আগে আমি করেছিলাম। এই গাছটি দেখুন যে টবে রয়েছে, টবটি আকারে ছোট। এই গাছটিকে আমি রিপোর্টিং করব। আর আপেল গাছের রিপোর্টিং ডিসেম্বর মাসে করতে হয়। যদিও এই রিপোর্টিং ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে করলে ভালো হতো, আজ রিপোর্টিং করছি। এই সময়েও যদি আপনাদের আপেল গাছগুলোকে আপনারা রিপোর্টিং করতে চান, করতে পারেন। রিপোর্টিংয়ের সঙ্গে সঙ্গে এই গাছের কিছু কাটিং এই সময় করতে হবে। লম্বা লম্বা যে ডালগুলো আছে, এই ডালগুলোকে আমাদের ছেঁটে দিতে হবে, যেটাকে আমরা আপেল গাছের ছাঁটাই বলি। এই জন্যে আজকের এই প্রতিবেদনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, আর অবশ্যই ভিডিওটিকে হাইপ করুন। এই যে ভ্যারাইটিটি রয়েছে, এটি হরিমন 99 hrmn 99 নামে পরিচিত। এটা আমাদের এই গরম এলাকাতে হয়। পশ্চিমবঙ্গ ছাড়াও বিভিন্ন গরম এলাকাতে এই ভ্যারাইটির আপেল গাছ অনেকে ছাদ বাগানে এমনকি মাটিতেও লাগাচ্ছেন এবং ভালো ফল পাচ্ছেন। গত বছর এই গাছে একটি ফুড সেট হয়েছিল, কিন্তু সেই ফলটি ঝরে যায়। এখন এইখানে দেখুন ফুল আসছে। এই ফুলগুলো থেকে এখন আমরা আপেল পাবো না। এই ফুলগুলো যেমন আকারে ছোট হবে, এছাড়া এই সময় এর পলিনেশনও ঠিকঠাক হবে না। আপেল গাছে যখন ফেব্রুয়ারি মার্চ মাসে আবার ফুল আসবে, সেই সময় যে ফুলগুলো থাকবে সেই ফুলগুলো আকারে বড় হবে, ফল সেট হয়। এমনকি অনেক ছাদ বাগানি তাদের ছাদে প্রচুর আপেল ধরাচ্ছেন। এই গাছটির বয়স মোটামুটি 2 বছরের বেশি, প্রায় 2.5 বছর। এখন দেখুন, এই গাছটিকে আমি টব থেকে খুলে নিয়েছি। এই টবের নিচে যে ড্রেনেজ সিস্টেম করা ছিল, তার জন্য যে পাথর বা বালি যেগুলো ছিল সেগুলো সব পরিষ্কার করতে হবে। আর আপেল গাছের জন্য যে মাটি আপনাদের প্রস্তুত করতে হবে, সেই মাটিটা সম্পর্কে বলি। যেহেতু এটা পার্বত্য অঞ্চলে হয়, তাই এমন মাটি হওয়া দরকার যাতে জল ধারণ ক্ষমতা অত্যন্ত কম হবে, অর্থাৎ মাটি ওয়েল ড্রেন্ড হতে হবে। পার্বত্য অঞ্চলে বৃষ্টির সঙ্গে সঙ্গেই জল মাটি থেকে গড়িয়ে চলে যায়, আমাদের সেইভাবেই মাটিটা তৈরি করতে হবে। বালি, ছোট ছোট পাথর এই সব মাটির সঙ্গে যুক্ত করতে হবে। তার সঙ্গে সঙ্গে সিঙ্গেল সুপার ফসফেট, ভার্মি compost কিংবা গোবর সার, আপনারা শিংকুচি ব্যবহার করতে পারেন। সেইভাবেই মাটিটা আমি তৈরি করেছি। আর দেখুন, এই আপেল গাছটিকে আমি এই যে গ্রো ব্যাগ রয়েছে 18 ইঞ্চির, এই গ্রো ব্যাগে প্রতিস্থাপন করব। এটা 400 GSM এর জিও গ্রো ব্যাগ। এখন আমি গাছটিকে টব থেকে তুলে এই গ্রো ব্যাগে প্রতিস্থাপন করব। আর আপনারা যদি এই ধরনের আপেল গাছের ভ্যারাইটি কোথা থেকে পাবেন জানতে চান, তাহলে তার সন্ধানও আমি আপনাদের দিয়ে দেবো, কোন নার্সারি থেকে আপনারা এই অথেন্টিক গাছ পাবেন। HRMN 99 ছাড়া আন্না, গোল্ডেন ডরসেট এরকম আরও বেশ কয়েকটি ভ্যারাইটি রয়েছে যেগুলো আমাদের এই গরম এলাকায় ভালোভাবে হচ্ছে এবং সেই গাছগুলো থেকে ভালো রকমের ফল পাওয়া যাচ্ছে। বন্ধুরা দেখুন, কিছুটা মাটি আমি গ্রো ব্যাগের নিচে অলরেডি দিয়েছি। এই গ্রো ব্যাগ আপনারা বকুলদার কাছ থেকে পেয়ে যাবেন, গো গ্রিন বকুল, নাম্বার দেওয়া থাকবে এই ভিডিওতে। অনলাইনে আপনারা এই গ্রো ব্যাগ সংগ্রহ করতে পারেন। দেখুন, এই গ্রো ব্যাগে যখন আমরা মাটি দেব সেই সময় গ্রো ব্যাগটাকে একটুখানি এইভাবে আমাদের চারদিক থেকে নাড়িয়ে দিতে হবে এইভাবে। আর এতে আলাদা করে কোনো ড্রেনেজ সিস্টেম করার প্রয়োজন পড়ে না, আর এতে খুব সহজেই জল ড্রেনেজ হয়ে যায়। মাটি একদম ওয়েল ড্রেন্ড, এর মধ্যে যেমন ছোট ছোট পাথর রয়েছে, বালি রয়েছে, আর মাটির মধ্যে কিছু গ্রেনিউল রয়েছে, এগুলো থাকা প্রয়োজন। এই ধরনের মাটি প্রয়োজন আপেল গাছকে লাগানোর জন্য। দেখুন, টব থেকে আমি গাছটিকে বার করে নিয়েছি। এই যে নিচে পাথর যেগুলো রয়েছে সেগুলো এখান থেকে আলাদা করে দিতে হবে। বন্ধুরা দেখুন, গাছটিকে আমি গ্রো ব্যাগের মাঝখানে রেখেছি। সারাদিনে অন্তত 4-5 ঘন্টা সানলাইট পায় সেরকম জায়গায় আমাদের রাখতে হবে। বন্ধুরা দেখুন, এই আপেল গাছটিকে আমি রিপোর্ট করে দিয়েছি। এখন এই গাছে জল প্রয়োগ করব। আর জল প্রয়োগ করার আগে এর সঙ্গে কিছু খাদ্য উপাদান, যাতে গাছ অনেকটাই ট্রেসের হাত থেকে বেঁচে যায়। এছাড়া গাছটাকে যখন টব থেকে বার করেছিলাম বেশ কিছু শিকড় নষ্ট হয়েছিল, যাতে রুট ডেভেলপমেন্ট খুব তাড়াতাড়ি হয়ে যায় সেই জন্য কয়েকটি উপাদান এখানে যুক্ত করছি। এই গাছের রুট ডেভেলপমেন্ট যাতে তাড়াতাড়ি হয়, যে শিকড়গুলো ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলো যাতে খুব সহজেই তৈরি হতে পারে তার জন্য এই যে হিউমিক অ্যাসিড, হিউমিক্সো নামের, এতে হিউমিক অ্যাসিড রয়েছে, ফুলভিক অ্যাসিড রয়েছে। মোটামুটি 2 চামচ আমি এখানে এই জলে যুক্ত করব। দেখুন, এই হিউমিক অ্যাসিডটি খুব সহজেই জলে গুলে গেছে। এই হিউমিক অ্যাসিড সম্পর্কে ভিডিও আমার চ্যানেলে রয়েছে, এটি একটি খুব ভালো হিউমিক অ্যাসিড। এছাড়া এই যে দেখুন ম্যাগনেসিয়াম সালফেট, যাকে বলে এপসম সল্ট, এটাকেও আমরা গাছকে রিপোর্ট করার পর ব্যবহার করি গাছের ট্রেস কমানোর জন্য। মোটামুটি 2 চামচ পরিমাণ এই ম্যাগনেসিয়াম সালফেট আমি ব্যবহার করব। বন্ধুরা দেখুন, 2 চামচের মতো ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট। এছাড়া দেখুন copper oxychloride, copper based fungicide এই জলে আমি যুক্ত করব। তাতে শিকড় যে ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা অনেকটাই ঠিক হয়ে যাবে বা ছত্রাক ঘটিত রোগ থেকে গাছের শিকড় মুক্ত থাকবে।
বন্ধুরা দেখুন, এই গ্রোব্যাগ থেকে কিভাবে জল গড়িয়ে যাচ্ছে। এর ড্রেনেজ সিস্টেম খুবই ভালো, আর এতে ভরপুর জল আমি দিয়ে দিয়েছি। এর কাটিংয়ের উপর আগামী দিনে ভিডিও আসবে, কিভাবে এই সময় ডাল ছাঁটাই করতে হয়। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তার সঙ্গে সঙ্গে আপনাদের যে সমস্ত বন্ধু বান্ধব আছেন, বিশেষ করে যে সমস্ত ছাদ বাগানি বন্ধু আছেন, তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করুন, বেশি বেশি করে লাইক করুন, আর অবশ্যই মনে করে ভিডিওটিকে হাইপ করুন। বন্ধুরা, দেখা হবে পরবর্তী গুরুত্বপূর্ণ প্রতিবেদনে। নমস্কার।